আসসালামু হাই দর্শক, আবারও ছড়িয়ে পড়ছে করোনা, আবারও আতঙ্কিত হচ্ছে সেই ভয়াল করোনার জন্য সারা বিশ্ব। এক করোনা একটি অভিশপ্ত দিন নিয়ে এসেছিলেন অর্থনীতি, স্বাস্থ্য ও সারা বিশ্বে। সেই ভয়াল করোনা আবারও উকি দিচ্ছে সারা পৃথিবীতে স্বাস্থ্যসেবায় এবং সারা পৃথিবীতে। করোনার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লস হয়েছিলেন ব্যবসায়ীদের, লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিলেন, অসুস্থ হয়েছিলেন, অনেক অনেক কান্নাকাটি রোল পড়ে গিয়েছিলেন। সেই ভয়াল করোনা আবারও ফিরছে সারা বিশ্বে। আর এই করোনা এতটাই ভয়ানক হবে যেন আগের করোনার চেয়ে ভয়াবহ। তাই বাংলাদেশ বা বিশ্ব থেকে বলেছেন কেউ জানি ভারত বা চীন সফরে বা থাইল্যান্ড সফরে না যায়, আর যেসব দেশে হচ্ছে তারা জানি স্বাস্থ্যসেবা মেনে চলে, এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে। করোনা ভাইরাস প্রতিরোধে বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর এগারোটি নির্দেশনা দিয়েছে। এই এগারোটি নির্দেশনার মধ্যে জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত হতেই হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে মুখ নাক ঢেকে রাখুন। হাসি ও কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন অন্তত বিশ সেকেন্ড। অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ ধরবেন না। আক্রান্ত ব্যক্তির স্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। জনক রোগীদের ক্ষেত্রে করণীয়: জ্বর ও কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন। রোগী নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। রোগীর সেবাদারিকারাও সতর্ক হিসেবে মাস্ক ব্যবহার করুন। প্রয়োজন হলে কাছের হাসপাতাল অথবা আইসিডিডিআর ফোন নম্বর একশো চল্লিশ শূন্য এক উনিশ বাষট্টি তিরানব্বই অথবা স্বাস্থ্য বাতায়ন একশো বাষট্টি তেষট্টি এই নম্বরে যোগাযোগ করুন। স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রণালয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার প্রস্তুতির কথা তুলে ধরা হয়। সেখানে বলা হয়, ভাইরাস নির্ণয়ের পরীক্ষা, R T P C R, rapid antigen test, টিকা, ভ্যাকসিন, চিকিৎসা ব্যবস্থাপনা নির্দেশনা, ম্যানেজমেন্ট গাইডলাইন, ওষুধ, medicine, oxygen, medicine guide, oxygen, প্রয়োজনীয় যন্ত্রপাতি, flow nasal cannula, blender, I C D, I C U, Covid চিকিৎসা বিশেষত সংবেদনশীল হাসপাতাল রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা তাই সতর্কভাবে চলি, জানি সেই ভয়াল থাবা আমাদের করোনা আর না দিতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি আপনারা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করুন।